হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো লাইটিংয়ের ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওতে দেখাবো আমরা একই আইটেমের বেশ কিছু প্রোডাক্ট হ্যাঙ্গিং লাইট সেট। এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে মূলত এলইডি ফোর পয়েন্টের হ্যাঙ্গিং লাইট সেট। এটা কালার চেঞ্জ হবে, তিনটা কালার হবে, সুইচ অন অফ করলে কালারগুলো চেঞ্জ হবে। এটার প্রাইস থাকতেছে ছয় হাজার টাকা। এখানে বেশ কিছু আইটেম আছে, আমি প্রত্যেকটাই আইটেমের প্রাইস বলে দিব। যদি প্রাইসগুলো মিসিং হয় সেক্ষেত্রে স্ক্রিনে প্রাইসগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে প্রাইসগুলো আপনাদের দেখতে এবং শুনতে অসুবিধা হবে না। এটা হচ্ছে ফোর পয়েন্টের একটি হ্যাঙ্গিং লাইট সেট, এটারও কালার চেঞ্জ হবে, তিনটা কালার চেঞ্জ হবে। এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা। প্রত্যেকটা হ্যাঙ্গিং লাইটই ইউনিক এবং গর্জিয়াস লাইটগুলো। আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই এক হাজার টাকা ডাউন পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এই হ্যাঙ্গিং লাইটের প্রাইস পড়তেছে চার হাজার আটশো টাকা। এটি একটি ফোর পয়েন্টের এলইডি হ্যাঙ্গিং লাইট সেট এবং উপরে রিং আকারেও লাইট দেওয়া আছে। এটা আপনারা স্যান্ডেলিয়ার হিসাবেও ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে সাত হাজার টাকা। খুবই ইউনিক ডিজাইনের এই লাইটটি পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা। আপনারা ভিডিওতে যে লাইটটি দেখতেছেন এটি হচ্ছে হোল্ডার এবং প্লাস এলইডি দেওয়া থাকবে। যে রিংটা এখানে দেখতেছেন রিংয়ের ভিতরে এলইডি লাইট এবং গ্লাসের ভিতরে হোল্ডারে লাইট দেওয়া আছে। আপনারা হোল্ডারের লাইটটা আলোটা কম বেশি করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল তার্কিশের তিন চারটা মডেল আছে, আমি প্রত্যেকটা মডেলে আপনাদেরকে দেখাবো। থ্রি পয়েন্টের যে সেটটা দেখছেন এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এটা হচ্ছে মূলত ফোর পয়েন্টের একটি তার্কিশ হ্যাঙ্গিং ল্যাম্প সেট, এটার প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন। এটি তার্কিশের থ্রি পয়েন্টের হ্যাঙ্গিং ল্যাম্পশেড, এটাতে আলো আপনারা কম বেশি করে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে চার হাজার আটশো টাকা। এটা হচ্ছে তার্কিশের থ্রি পয়েন্টের একটি হ্যাঙ্গিং ল্যাম্পশেড, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এটা থ্রি পয়েন্টের এলইডি হ্যাঙ্গিং এবং প্লাস সাথে হোল্ডারে আপনারা লাইট ইউজ করতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।